তুলা চাষিদের জন্য একটা কৃষি প্রণোদনা কার্যক্রমের আওতায় ৯ কোটি ৯০ লক্ষ টাকার প্রণোদনা কার্যক্রম দিয়েছিলেন এবং সেখানে আমরা সারা দেশের ২৬টা জেলায় ১২,৩৭৫ জন চাষিকে আমরা এই কার্যক্রমের আওতায় আমরা তাদেরকে প্রণোদনা দিয়েছি এবং খুবই সাকসেসফুলি সেটা বাস্তবায়ন হয়েছে এবং চাষিদের মধ্যে একটা ভালো খুব সাড়া পড়েছে যে প্রথমবার তারা এই তুলার উপরে তারা এই প্রণোদনা কার্যক্রম প্রণোদনাটা পেয়েছে। উৎপাদন বৃদ্ধি, পাশাপাশি চাষ এলাকা বৃদ্ধি, তো সেইটা আমরা ইম্প্যাক্ট অ্যানালাইসিস করে দেখছি যে এটার কতটা আমাদের সুফল হয়েছে এবং প্রাইমারিলি আমরা যেটা দেখতে পেরেছি মাঠ পর্যায়ে চাষিদের মধ্যে বেশ আমরা যেটা দেখতে পাচ্ছি যে গত বছরে যে চাষি ধরেন হয়তো ১ বিঘা করেছিল, সে প্রণোদনা পাওয়ার ফলে সে কিন্তু তার একটা হচ্ছে চাষ এলাকা বাড়িয়ে দিয়েছে, মানে তার তো ১ বিঘা করেছিল, এই বছর প্রণোদনা পাওয়ার পরে সে হয়তো ২ বিঘা বা অনেক চাষি ৩ বিঘা করেছে, এটা একটা ইম্প্যাক্ট। আর দ্বিতীয়টা হচ্ছে তার কিন্তু একটা উৎপাদন খরচ কমেছে, ইউনিট প্রোডাকশনটা কিন্তু বেড়েছে, কারণ আমরা যেগুলো মানে বীজ দিয়েছি সবই উন্নত মানের এবং হাইব্রিড বীজ। ফলে যে চাষি ইনব্রিড করতো, অর্থাৎ আমাদের লোকাল ভ্যারাইটি করতো, সে কিন্তু হাইব্রিড করাতে তার ফলন দেড় থেকে প্রায় দেড় গুণের মতো তার বেড়েছে। তো টোটাল ইম্প্যাক্ট যদি আমি বলি যে গত বছরের তুলনায় মিনিমাম ১.৫ গুণ ফলন আমরা বেশি পাবো এইবার এই প্রণোদনা কার্যক্রম। ১২,৩৭৫ বিঘা জমি কিন্তু আমার বেশি হয়েছে এবার। হ্যাঁ, তো ফলে সেখান থেকে যদি আমি এভারেজ ফলন যদি আমি ১৫ মন বছরে যে উৎপাদন হয়েছিল ৪৫,০০০ হেক্টর জমি থেকে আমরা ২,০৫,০০০ বেল তুলা উৎপাদন করেছি এবং সেখান থেকে আমরা টোটাল রিটার্ন পেয়েছিলাম ৮০০ থেকে ৯০০ কোটি টাকা সমমূল্যের বৈদেশিক মুদ্রা। আর এই বছরে, গত বছরে যেটা আমরা এই বছরে যেটা ১২,৩৭৫ জন চাষিকে যে আমরা প্রণোদনা দিয়েছি, সেখান থেকে যদি আমি হিসাব করি শুধু প্রণোদনার মাধ্যমেই আমার প্রায় ৭০ কোটি টাকার অতিরিক্ত উৎপাদন আমার কিন্তু এই বছর হয়েছে, যেটা ন্যাশনাল যে আমার ইনকাম সেটাতে কিন্তু এটা অ্যাডিশনাল একটা ইম্প্যাক্ট পড়ছে। এবং যেটা আমার যদি আমি বলি ইনভেস্টমেন্টের দিকে, যে আমি ১০ কোটি টাকা ইনভেস্ট করে তার ৭ গুণ কিন্তু আমি রিটার্ন পাচ্ছি।